দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে মুড়ি কাটা পেঁয়াজ, নতুন আলুগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
ওইটা 4 টাকা, 3 টাকা একদম।
আজকের বাজারে কেমন চলতেছে পুরাতন আলু, নতুন আলু, রসুন এবং পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা পুরো ভিডিওতে বিস্তারিত জানবো।
হ্যাঁ, ও 5 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন। তো কি অবস্থা আজকের বাজারে ভাই, পেঁয়াজের কি খবর?
আচ্ছা, একটু ভালোর দিকে আর কি, আগের চেয়ে একটু ভালো। যেই মালটা
মানে মুড়ি কাটা পেঁয়াজের দাম আজকে কত বিক্রি হয়েছে?
আজকে 40 থেকে 45 পর্যন্ত বিক্রি হয়েছে।
40 থেকে 45 টাকা। আচ্ছা, এরপরে আমরা একদম শেষে দেখতেছি নতুন আলু আছে। নতুন আলু কত আজকে?
জয়পুরহাটটা 4 টাকা, জয়পুরহাটের মোটাটা 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা, 24, 24.5, 25।
মানে 24 টাকা, মানে 25। আর এখানে আছে পুরাতন আলু, এই 30-35 টাকা এইগুলা।
পুরাতন হলো 30, 35।
আর এখানে সামনেটা হইছে 24-25 টাকা, 24-25 টাকা হইছে এইটা।
24, 25।
এটা জয়পুরহাটের, জয়পুরহাটের নতুন আলু 24 থেকে 25 টাকা দর্শক বন্ধুরা। আর রসুন কত করে এইটা চায়নাটা?
একদম 5 টাকা, একদম একদম, ছাড়াও না।
এইটা
আমি আপনি যেটা বলছি ওইটা হইলে হবে।
এইটা কত ভাই রসুন সবচেয়ে ভালোটা?
রসুন সবচেয়ে ভালো না 5 টাকা, 6 টাকা, 205, 6।
205 টাকা 6 টাকা হচ্ছে রসুন, এটা চায়না, চায়না।
আচ্ছা, না
আর আদা কত করে? কেরালা আদা
কেরালাটা এগুলো 60, 65।
শুধু 60-65 নর্মালটা।
আর নর্মালটা
আর এখানে আছে মোটামুটি একটা আদা, এই রসুন এইটা কত করে?
রসুন এটা 90 টাকা, 90, 92।
190-92 টাকা হচ্ছে যেটা মোটামুটি হোয়াইট এইটা। আর
না, এটা আবার 95, 98।
এইটা
এটা 90, 92, এটা 95, 98।
এইটা 95-98 এইটা আবার।
এটা একটু মোটা,
আচ্ছা, এখানে আছে এইগুলা কোথার পেঁয়াজ? মুড়ি কাটা।
একদম 4 টাকা পড়বে, একদম, কোনো দামাদামি নেই।
এইটা কত ভাইজান এইটা?
এইটা এগুলো হলো পাবনার 4 টাকা পড়বে, 3 টাকা, 4 টাকা, 43, 44।
হ্যাঁ, এটা কোথার? মানে 43-44। এটা কি মুড়ি কাটা নতুন পেঁয়াজ?
মুরগিটা শুকনোটা আর কি, ভালোটা।
সবচেয়ে ভালোটা 43-44 টাকা। সাইজ অনেকটা বড় এইটার না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটার সাইজটা একটু বড় আবার। আচ্ছা, তো আজ গতকালকের চেয়ে একটু বাড়তি আজকে।
একটু বাড়তি
তো কৃষক ভাইদের কি অবস্থা ভাই এখন?
আছে। কৃষকরা ফলনের উপর নির্ভর করে। কৃষকের একটু বর্তমানে পর্তা বেশি ছিল, বিষের ছিল তো এবছর লোকসান হয় মনে হয়।
হ্যাঁ, একটু লস হয় না? একটু লস হইতেছে তাদের। তো অনেকে বলতেছে 60 টাকার উপরে বিক্রি করলে একটু ভালো হবে।
হয়, সব বছর যদি একরকম হয় তাহলে তো এই ব্যবসায়ী হইতো। এক বছর পয়সা পাইছে বেশি, এবছর একটু কম পাইতেছে। দেওয়ার মালিক তো আল্লাহ, কিভাবে দেবে সেই ভালো জানে।
হুম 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 হুম। আর এইগুলা কত করে এই পাশেরটা?
এটা 5 টাকা।
এটা 45 টাকা, 45 টাকা।
হ্যাঁ
আর এগুলা বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা 43 বিক্রি হয়েছে।
এটা 43 টাকা বিক্রি করছেন। আচ্ছা, তো আলুর বাজারে যে 20 টাকা 22 টাকা 24 টাকা বিক্রি হয়, এতে কি লস হইতেছে কৃষকদের?
কৃষক দেখা গেছে লোকসান হইতেছে বা কিছু, কিন্তু সামনে আবার দেখা গেছে এইটার পরে আর একটা কৃষি দেবে, ওটা আবার ভালো হইতে পারে।
গত সপ্তাহে 32 থেকে 35 টাকা ছিল এরকমের, ওই সময় তো মোটামুটি ভালো দাম পাইছে কৃষক ভাইরা।
হ্যাঁ হ্যাঁ
এখন যে অবস্থা, এতে তারা বলতেছে তাদের লস হইতেছে। কৃষক ভাইদের সাথে কথা হইছে, তো মানে আমদানির কারণেই দামটা।
হ্যাঁ হ্যাঁ হবেই, যদি এরকম কিছু না হয় তো সামনে স্টোরে মাল রাখবে না, যে সবসময় আলুর বাজার 50-60 টাকা, তাই স্টোরে কত বেচবে?
হুম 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 হুম
দাম কমার সময় কমবে, স্টোর ঢুকানোর সময় আরো কমবে, এখন কমছে আরো কমবে স্টোরে ঢুকানোর সময়, আশা করা যাচ্ছে।
হুম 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 স্টোরে রাখে যারা, ওই সিজনালি ব্যবসা করে তারা রাখে।
হ্যাঁ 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 সবাই রাখে, সবাই
কৃষক ভাইরাও কি রাখে মোটামুটি? কৃষক ভাইরাও স্টোরে রাখে তো, সবাই রাখে। আচ্ছা, আর এখানে আছে এই যে রসুনটা, এইটার চাহিদাটা কেমন?
তো বললাম। হ্যাঁ
এইটার চাহিদা কেমন রসুনের?
আছে, খারাপ না।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, তো আপনাদের মুড়ি কাটাটা আসে কোথা থেকে? এইটা
পাবনা আছে, কুষ্টি আছে, নানান জায়গার আছে।
এইভাবে আসে। তো যে দামে বিক্রি হইতেছে কৃষক ভাইদের মনে হয় মানে খরচটা উঠে না মনে হয়, যে অবস্থা, খরচটা উঠে না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বস্তায় কত কেজি আছে এগুলার? এগুলার বস্তায় কত কেজি আছে ভাই?
বলছি
100 কেজির মতো আছে না এগুলা? এটা 80 কেজির উপরে, 70-72।
70, 70, 72।
আর সালার বস্তা 100 কেজির মতো আসে, ওই রকমের আসে।
আচ্ছা,
আচ্ছা, আর এইগুলা কত বিক্রি করছেন আজকে?
আগে বলছি তো, আবার রিপিট।
হ্যাঁ, এটা হচ্ছে যে 45 টাকা, এটা হচ্ছে 44 থেকে 45 টাকা, এইটা 44-45 টাকা এইটা আজকের বাজারে এইগুলা।
হ্যাঁ 44, 44, 43, 44, 45। দেবো, কোনো কম নেই। ভুল বলছি এটা, মানে আমি এদিকে আসি এই দিনে বলছি মাল 60 টাকা একদম রেট, বাসা মাল এগুলো। আপনার যেগুলো বলছি সব অ্যাকুরেট রেট বলছি, এটা বেশ কম কিছু নেই। কোন এটা এ অন্য একজনের,
তো ভাইজান, মুড়ি কাটা আর কতদিন থাকবে বাজারে?
আরো 1-1.5 মাস থাকবে।
1-1.5 মাস আছে। আবার হালি পেঁয়াজ উঠবে কখন থেকে? হালি পেঁয়াজটা
এটা এবছর লাগানোর উপর নির্ভর করে, দেখা গেছে ওই 1-1.5 মাসের ভিতরে মুড়ি কেটে উঠে হালি উঠে দেবে।
হুম হুম মানে রোজার ঈদের আগেই তো আসে, তাই না? রোজার ঈদের আগে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।